শহরে এসেছে চ্যাম্পিয়ন দল, বিপিএলে ব্যাক টু ব্যাক শিরোপা জয়ী ফরচুন বরিশাল। তাদের বরণে বাসের দুই পাশে ভিড় করেছে হাজার হাজার সমর্থক। ভক্তদের কাছ থেকে তো এমন ভালোবাসাই চাইবেন ক্রিকেটাররা, কিন্তু সেটা যদি হয় মাত্রাতিরিক্ত, তখন তা পরিণত হয় বিষাদে। দুপুরে ঢাকা থেকে চার্টার্ড বিমানে বরিশালের উদ্দেশ্যে উড়াল দেবার কথা তামিম রিয়াদদের। বরিশালের আকাশে বাতাসে তখন একটাই স্লোগান, বরিশাল বরিশাল। দুপুর নাগাদ বরিশাল এয়ারপোর্টে চ্যাম্পিয়নরা এলেই শুরু হয় বাঁধ ভাঙা উল্লাস। তামিম রিয়াদ মুর্শিদের বরণ করে নেয় বরিশালবাসী। চ্যাম্পিয়নদের নিয়ে যাওয়া হয় ফরচুন বরিশালের মালিকের একটি ফ্যাক্টরিতে। এ সময় রাস্তার দুপাশে ভক্তদের ভালোবাসায় সিক্ত হন ক্রিকেটাররা। দুপুরে মিজানুর রহমানের ফ্যাক্টরিতে লাঞ্চ শেষে ক্রিকেটারদের গন্তব্য বেলস পার্কে। এ সময় বেলস পার্কে বাড়ে উত্তেজনা, মাঠের হিরোদের দেখার অপেক্ষায় ভক্তরা। বরিশালের মানুষ কতটুকু ক্রিকেট পাগল তার উত্তরটা ঠিক এই দৃশ্য। এখানে জায়গা না পেয়ে, অর্থাৎ এই রাস্তায় জায়গা না পেয়ে অনেকে উঠে গেছেন গাছে, কেউ উঠেছেন একেবারে মগডালে। তাদের আসলে জীবন নিয়ে কোনো রকম মায়া দয়া নেই। তাদের কাছে একটাই এই মুহূর্তে সবচেয়ে স্বপ্ন, সবচেয়ে বড় আশা, তারা সেই তারাদের দেখতে চান যেই তারারা মাঠে খেলে চ্যাম্পিয়ন হয়েছে। তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, সবাইকে দেখার অপেক্ষায় এই যে বরিশালের সমর্থকেরা, এই যে ক্রিকেট পাগল ভক্তরা, কখন আসবে চ্যাম্পিয়ন দল? মঞ্চ প্রস্তুত, বরণ করে নিতে লাখ লাখ জনতার ঢল, আর তাতেই বাধে বিপত্তি। মানুষের ভিড়ে মঞ্চের আগেই আটকে যায় বরিশালের বাস। তারাদের কাছ থেকে দেখতে সমর্থকদের সে কি পাগলামি। আর এমন জটলায় বেশ বেগ পেয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর মঞ্চে উঠেন ক্রিকেটাররা। তবে খুব বেশি সময় মঞ্চে থাকতে পারেননি তারা। ভক্তদের মধ্যে উত্তেজনা ছড়ালে দ্রুত মঞ্চ ছাড়েন ক্রিকেটাররা, আর তাতে অনেক পরিকল্পনা হয় মাটি। তড়িঘড়ি করে বাসে উঠে এয়ারপোর্টের দিকে চলে যায় ফরচুন বরিশাল। দুপুরে ঢাকা থেকে চার্টার্ড বিমানে বরিশালের উদ্দেশ্যে উড়াল দেবার কথা তামিম রিয়াদদের। বরিশালের আকাশে বাতাসে তখন একটাই স্লোগান, বরিশাল বরিশাল। দুপুর নাগাদ বরিশাল এয়ারপোর্টে চ্যাম্পিয়নরা এলেই শুরু হয় বাঁধ ভাঙা উল্লাস। তামিম রিয়াদ মুর্শিদের বরণ করে নেয় বরিশালবাসী। চ্যাম্পিয়ন রহমানের ফ্যাক্টরিতে লাঞ্চ শেষে ক্রিকেটারদের গন্তব্য বেলস পার্কে। এ সময় বেলস পার্কে বাড়ে উত্তেজনা, মাঠের হিরোদের দেখার অপেক্ষায় ভক্তরা। বরিশালের মানুষ কতটুকু ক্রিকেট পাগল তার উত্তরটা ঠিক এই দৃশ্য।